Hello friends, welcome to our channel Study Knowledge. Friends, আজকে আমরা শতকরার একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে এসেছি। এইরকম অঙ্ক বিভিন্ন ধরনের এক্সামের ক্ষেত্রে এসে থাকে। তাহলে চলো ফ্রেন্ডস, অঙ্কটিকে শুরু করা যাক। প্রশ্ন বলেছে আমাদের, একটি বালকের কাছে 5টি লাল বল ও 3টি সাদা বল এবং 2টি হলুদ বল আছে, তার কাছে কত শতাংশ হলুদ বল আছে? তাহলে চলো ফ্রেন্ডস, এই প্রশ্নটাকে আমরা সহজ নিয়মে সমাধান করি। তাহলে ফ্রেন্ডস, আমাদেরকে শতাংশ বার করতে বলেছে। শতাংশ বার করতে বলেছে হলুদ বলের। আমাদের কাছে টোটাল বল আছে 5, 3 8 আর 2 10টা। হলুদ বলের সংখ্যা আছে আমাদের 2, তাই 2 দেবো, এবং শতাংশ তাই 100 ইন্টু 100 বাই আমাদের কাছে মোট বল আছে 10টি, তাই 10 দিয়ে ভাগ করব, তাহলে নিচে ভাগ বসবে 10। এবার এদেরকে কাটবো, তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল। এদেরকে কাটার পর আমাদের বাঁচছে 2 ইন্টু 10, তাহলে 2 আর 10-এ গুণ করে দিলে আমাদের আসছে 20%। তাহলে অপশান বি হচ্ছে আমাদের সঠিক আনসার।